নয়াদিল্লি রেলওয়ে স্টেশনে পদদলিত হওয়ার ঘটনার পর নড়েচড়ে বসেছে আসানসোল রেল পুলিশ। নয়াদিল্লি রেলওয়ে স্টেশনে সাম্প্রতিক পদদলিত হওয়ার ঘটনায় সারা দেশে চাঞ্চল্য ছড়িয়েছে। এরই মধ্যে দুদিন আগে আসানসোল রেলওয়ে স্টেশনে একটি ট্রেনে অতিরিক্ত ভিড়ের কারণে ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে রেল প্রশাসন সতর্ক অবস্থান গ্রহণ করেছে। আজ আসানসোল রেলওয়ে ডিভিশনের ডিআরএম চেতনানন্দ সিং স্টেশন পরিদর্শন করেন। তিনি ট্রেন পরিচালনা, যাত্রী সেবা এবং ভিড় ব্যবস্থাপনার বিভিন্ন দিক খতিয়ে দেখেন। নয়াদিল্লি দুর্ঘটনার প্রভাব পড়েছে আসানসোলেও। সন্ধ্যায় স্টেশনের বাইরে হোল্ডিং এরিয়ার অপেক্ষামান যাত্রীদের ভিড় নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। উত্তেজিত যাত্রীরা নিরাপত্তা বেষ্টনী ভেঙে স্টেশনে প্রবেশ করার চেষ্টা করে। এই পরিস্থিতি সামাল দিতে স্টেশন এলাকায় মোতায়েন করা হয় রেলওয়ে অফিসার এবং রেলওয়ে নিরাপত্তা বাহিনী। এরপরই ডিআরএম চেতনানন্দ সিং যাত্রী নিরাপত্তা নিশ্চিত করতে একাধিক কঠোর নিয়ম বাস্তবায়ন করেন। নতুন নির্দেশনা অনুযায়ী ট্রেনে ওঠার জন্য যাত্রীদের সারিবদ্ধভাবে লাইনে দাঁড় করিয়ে প্রবেশ করানো হচ্ছে, যাতে বিশৃঙ্খলা এড়ানো যায়। কাজল মিত্রের রিপোর্ট, ভয়েস অফ পুরুলিয়া।
যাবেন?
প্রয়াগরাজ।
হ্যাঁ, তো কালকে টিভি ঘটনাটা শুনেছেন?
হ্যাঁ।
তবু আপনারা যাচ্ছেন?
হ্যাঁ, মনের একটা সন্তুষ্টির ব্যাপার আছে যে আধ্যাত্মিক একটা ব্যাপার, এটা যে আমাদের যাওয়া, যে একটা পাপ পুণ্যর একটা ব্যাপার বিষয় আমাদের সামনে উঠে আসছে, এই জন্যই যাচ্ছি আমরা।